Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সামনে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। তো রেসিপিটা তোমরা দেখেছো কি না জানি না, তোমরা অবশ্যই রেসিপিটা দেখেছো, কিন্তু আমার চ্যানেলে এই রেসিপিটা নতুন। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে তোমরা কন্টিনিউ আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আশা করছি রেসিপিটা অনেক ভালো লাগবে। তো চলো আমরা এখন জোগাড় যন্ত্র করি, তারপরে আমি তোমাদের সামনে আবার আসছি। তো চলো
আগে তোমাদেরকে বলে দিই এখানে কি কি আছে। আদা বাটা আছে, রসুন বাটা আছে, এখানে ধনেপাতা কুচি আছে, ক্যাপসিকাম কেটে রাখা হয়েছে, টমেটো কেটে রাখা হয়েছে, আর এখানে পেঁয়াজ কুচি আর লঙ্কা চেরা আছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমাদেরকে রেসিপিটাই জানালো না, কিন্তু ভর ভর করে বলে যাচ্ছে। তো বন্ধুরা হ্যাঁ, তোমাদেরকে আমি জানিয়ে দিই রেসিপিটা কি বানাতে চলেছি। মা বানাতে চলেছে কলাপাতায় মুরগির মাংসের পিঠে বানাতে চলেছে। চলো বন্ধুরা, মা কেমন পিঠে বানাচ্ছে তো তোমরা এই ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখতে পাবে। তো চলো তোমরা দেখতে থাকো। প্রথমে মা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এসব দিয়ে দিয়েছিল। তারপরে দিয়ে দিল পেঁয়াজ কুচিগুলো, আর পেঁয়াজ কুচিগুলো হালকা হালকা লাল হয়ে গেছে। লাল হয়ে গেলে মা দিয়ে দিল আদা রসুন বাটা। এখানে মা তারপরে কেটে রাখা টমেটো আর ক্যাপসিকামটাও দিয়ে দিল। টমেটো ক্যাপসিকামগুলো ভালো করে হালকা ভেজে নিয়ে তারপর মা দিল জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে দিল। আর এখানে একটু ভালো করে কষে নিয়ে হালকা জলও দিয়ে দিল। তারপরে একটু 2 মিনিট ধরে মশলাগুলো কষে এই দেখো এখন মা চিকেনটা দিয়ে দিচ্ছে। তো এই চিকেনের মধ্যে একটু মুরগির ছালও দিয়েছে, যাতে পিঠেটা আরও সুন্দর হয়, আরও খেতে টেস্টি লাগে, তার জন্য একটু মুরগির ছালও দিয়ে দিয়েছে। তো ভালোভাবে মশলার সাথে মাংসগুলোকে নেড়ে চেড়ে নিয়ে মা কিছুক্ষণ ধরে ঢাকা দিয়েছিল। তো ঢাকা খুলে দেখছে, দেখো কত মাংস থেকে জল বেরিয়েছে। তো চলো দেখতে থাকো। মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন মা দিচ্ছে চিকেন মশলা। আর চিকেন মশলাটা দেওয়ার পর দেখো পুরো জল দিয়ে দিচ্ছে। এখন চিকেনটা হালকা ফুটতে থাকবে। 2-3 মিনিট ধরে চিকেনটাকে ফুটিয়ে দেখো মা এখন ধনে পাতা দিয়ে দিয়েছিল। ধনে পাতা দিয়ে পুরো নাবিয়ে দিল চিকেনটা। তো এই দেখো এরকম কালারটা এসছে সুন্দর। তো আমি এখানে তরকারিটাকে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। আর এই দেখো এখানে আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর এইরকম একটা খুন্তি দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে পুরো তরকারির সাথে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। তো এই দেখো এইভাবে একটু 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 চালের গুঁড়ি দেবে আর একটু ভালোভাবে নাড়াতে থাকবে। তো চলো দেখতে থাকো।
তো এই দেখো এখানে আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, বেশি শক্ত করিনি আর বেশি নরমও করিনি। তো ভালোভাবে এই গুঁড়িটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। পরে আমাদের গাছের কলা পাতাটাকে কেটে নিয়ে ভালোভাবে ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। তো এই দেখো এখানে আমরা মেখে রাখা তরকারি আর গুঁড়িটাকে দেখো কলা পাতার মধ্যে ভালোভাবে পাতলা পাতলাভাবে পুরো পাতায় পুরো চাড়িয়ে নিচ্ছি। তোমরা একটা পাত্রে জল নাহলে তরকারির ঝোলই নিয়ে নেবে, কারণ এটা যখন পাতায় চালাতে হয় না একটু হাতে পুরো লেগে যায়, তার জন্য আমি এখানে জল নিয়ে নিয়েছি। জল হাতে একটু একটু করে জল দিচ্ছি আর এটাকে ভালোভাবে চাড়িয়ে নিচ্ছি। তোমরা ঝোলও তরকারি ঝোল নিতেও পারো, ঝোল নিলে আরও ভালো হয়, কিন্তু আমি ঝোল নিতে একটু ভুলে গেছিলাম। তো এই দেখো এখানে আর একটা পাতা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ উল্টে পাল্টে সেদ্ধ করতে হবে তার জন্যে। আর এই দেখো এইভাবে আমি সবগুলোকে পিঠেগুলোকে আমি পাতার মধ্যে সাজিয়ে নেব। তো এই দেখো এখন মা গ্যাসের উনুনে তাওয়াটাকে বসিয়ে গরম করে নিয়েছে। এখন মা পিঠেটাকে দিয়ে দিয়েছে তাওয়ার মধ্যে। আর এক পিঠে আমাদের পিঠেটা সেদ্ধ হয়ে গেছে, আরেক পিঠে উল্টে পাল্টে মা নিয়ে নিচ্ছে। তো এই দেখো এরকমভাবে সেদ্ধ হচ্ছে। দেখো এখন মা দেখে নিচ্ছে পিঠেটা একদিকে সেদ্ধ হয়েছে কি না। তো আমাদের একদিকে পিঠে সেদ্ধ হয়েই গেছে। তো আর একটা সাইডের পুরো ধারগুলোতে এখন একটু কাঁচা কাঁচা আছে বলে একটু ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছে। তো এই দেখো এখন আমাদের পিঠে করা কমপ্লিট হয়ে গেছে, এখন এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন মা এটাকে পুরো নাবিয়ে নেবে। তো চলো এই দেখো এরকমভাবে নাবিয়ে নিল। তো ভালোভাবে খুন্তিটাকে বসিয়ে নামাতে হবে, কারণ ভেঙে যাওয়ার ভয় আছে। তো এই দেখো এখানে আমি থালা নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে আমি বাবার জন্য নিয়ে যাব। বাবা এখন ডিউটি থেকে এসছে, তো বাবার জন্য আমি এখন পিঠেটা নিয়ে যাচ্ছি। তো এই দেখো কত সুন্দর কালারটাও এসছে আর কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমার মা কিভাবে পিঠেটা বানালো তোমাদের সাথে সবই আমি শেয়ার করলাম, কী কী উপকরণ লেগেছে সবই তোমাদের সাথে শেয়ার করেছি। কোনো বেশি কোনো কিছু লাগেনি, বাড়িতে যা আছে তোমরা সেই দিয়েই তোমরা বানাতে পারো। তো বন্ধুরা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো যে পিঠেটা অনেকই সুস্বাদু, অনেকই টেস্টি। তোমাদের বাড়িতে যদি কলা পাতা থাকে তো তোমরা একবারে হলেও তোমরা বানিয়ে দেখো, তো খুবই টেস্টি খেতে। তো চলো বন্ধুরা এখানে আমিও একটু খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের এই কলা পাতায় মাংসের পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই বাই।